আপনি যদি চান যে আপনার বন্ধু বান্ধব, ফ্যামিলি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাই আপনাকে পছন্দ করুক, সবাই আপনাকে গ্রহণ করুক, আপনার কথা শুনুক, তাইলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা ডেল কার্নেগির How to Win Friends and Influence People এই বইটা থেকে দুটো পার্টে আলোচনা করব। প্রথম পার্টে আমরা দেখার চেষ্টা করব যে ফান্ডামেন্টাল এমন কি কি কারণ যেই জন্য মানুষ আমাদেরকে আসলে পছন্দ করে না বা কি কারণে মানুষ আসলে পছন্দ করবে। দ্বিতীয় পার্টে আমরা খুবই সংক্ষেপে তিনটা টিপস নিয়ে কথা বলবো, যেখান থেকে আমরা বুঝবো যে এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি তাহলে মানুষ কিন্তু আমাকে আপনাকে আসলে পছন্দ করতে শুরু করবে। তাই চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে ফান্ডামেন্টাল তিনটা কারণ যেটা করলে মানুষ আসলে দূরে চলে যাবে, এক নম্বরটা হচ্ছে don't criticise, অর্থাৎ ভুলেও মানুষের সমালোচনা করতে যাবেন না যদিও সে সমালোচনার যোগ্য কোনো কাজ করে। কারণটা হচ্ছে আপনি নিজের লাইফেই জিজ্ঞেস করে দেখেন যে সমালোচনা করলে মানুষ কেবলমাত্র আপনার থেকে আসলে দূরেই যাবে। তাহলে কেউ যদি কোনো ভুল কাজ করে, সমালোচনার যোগ্য কোনো কাজ করে, তাহলে সেই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি? সেই ক্ষেত্রে নিয়ম হলো যেটা ডেল কার্নেগি জানিয়েছেন যে মানুষের সঙ্গে একটা রিলেশন তৈরি করা, একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা, একটা সম্পর্ক তৈরি করা এবং এই সম্পর্কের খাতিরে তাকে আসলে বুঝাইতে পারা যে এটা করা যাবে না বা এটা করা যাবে। কিন্তু আপনি যদি আসলে ক্রিটিসাইজ করে ফেলেন, যদি কমপ্লেন দিয়ে ফেলেন, অভিযোগ করে ফেলেন, তাইলে কোনো দিনও দেখবেন মানুষ আপনার পাশে আসলে নাই, মানুষ কিন্তু দূরে চলেই যাবে। সো এইটা কিন্তু এক নম্বর ফান্ডামেন্টাল কারণ যেই কারণে মানুষ আমাদের পাশে আসলে থাকে না। দুই নম্বর কারণটা হচ্ছে আপনাকে মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে পারা লাগবে, thank you বলতে পারা লাগবে। কারণ পৃথিবীর অধিকাংশ মানুষ ইনক্লুডিং মাইসেলফ, আমি সহ, আমার মনে হয় আপনি নিজেও, মানুষ কিন্তু ভ্যালিডেশন চায়, রিকগনিশন চায় যে মানুষ আমাকে একটু ধন্যবাদ বলুক, মানুষ একটু খুশি হোক, বা আমার ছোট ছোট ভালো কোনো কাজ মানুষ নোটিস করুক, লক্ষ্য করুক, বলে মানুষ একটু প্রশংসা করুক। আমরা অনেকে হয়তো প্রকাশ করি না যে না আমার প্রশংসা করার দরকার নেই বা লজ্জা লাগছে, কিন্তু মনে মনে সবাই কিন্তু কম বেশি চায় যে কেউ তার প্রশংসা করুক। সো এই ব্যাপারটা যদি করা হয় না, তাইলেও কিন্তু মানুষ আপনাকে আসলে পছন্দ করবে বা মানুষ আপনার সঙ্গে থাকবে, কারণ আপনি তাকে আসলেই মন থেকে আপনি মূল্যায়ন করতেছেন। তিন নম্বর ফান্ডামেন্টাল কারণ হচ্ছে যেইখানে আমরা আসলে ভুল করি, আমরা আসলে মনে করি আমার নিজের যে স্বপ্ন, আমার যে ডিজায়ার বা আমার যে মনের ইচ্ছা, এইটা বোধহয় অন্য কাউকে মোটিভেট করবে, কিন্তু ব্যাপারটা কিন্তু তা হয় না। অর্থাৎ আপনি আপনার একটা কাজ কাউকে দিয়ে করাইতে চাচ্ছেন, এখন আপনি যদি বলেন যে এটা আমার স্বপ্ন, আমি এটা করতে চাই, আমি এটা করতে চাই, তাইলে মানুষ দেখবেন মোটিভেটেড হবে না বা মানুষ কিন্তু খুব আগ্রহ নিয়ে কাজ করবে না। কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু তার নিজস্ব যে স্বপ্ন বা তার যে ডিজায়ার বা তার যে মনের ইচ্ছা, ওইটার মধ্য দিয়ে সে কিন্তু মোটিভেটেড হয় বা এনার্জি পায়, মনোবল ফিরে পায়, কাজ করে। সুতরাং যেটা করতে পারা লাগবে আপনারই কাজ, কিন্তু আপনি যখন কাউকে দিয়ে করাইতে চান, এই কাজের সঙ্গে তার স্বপ্নের কি সম্পর্ক আছে, তার ইচ্ছার কি সম্পর্ক আছে, এই ব্যাপারটা আপনাকে হাইলাইট করা লাগবে। তার ভিতরে যে ডিজায়ার আছে এই জিনিসটা আপনার কাজের সঙ্গে আসলে মিলায় ফেলতে হবে। তাইলে দেখবেন সে কিন্তু খুব মজায় মজায় মোটিভেটেড হয়ে কাজ করবে। কারণ খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা মনে রাখতে হবে, আপনার ডিজায়ার, আপনার স্বপ্নে আপনিই কিন্তু মোটিভেটেড হন, অন্য কেউ কিন্তু আসলে মোটিভেটেড হয় না। এবার চলেন আমরা তিনটা টিপস নিয়ে কথা বলবো, যেইটা যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু মানুষ আমাদেরকে আসলে পছন্দ করতে আরম্ভ করবে। সো এটা বলার আগে খুবই সংক্ষেপে ছোট্ট করে আমি একটু বলি, আপনি যদি নামাজের মধ্য দিয়ে, নামাজের মাধ্যমে আপনার দুনিয়ার জীবনটা আরও সুন্দর করতে চান, আরও সমৃদ্ধ করতে চান, আরও প্রোডাক্টিভ করতে চান, তাইলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই কোর্সে আপনি জয়েন করতে পারেন। আমাদের সেটা রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে এবং হচ্ছে যে কমেন্ট বক্সে দেওয়া আছে, অথবা স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওখানে আপনি নক দিলেও আমরা এই আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাবো ইনশাআল্লাহ। এক নম্বর টিপ হলো become genuinely interested in other people, অর্থাৎ আপনার আন্তরিকতার সাথেই মন থেকেই অন্য মানুষের ক্ষেত্রে আগ্রহী হইতে হবে। একটু উদাহরণ দিই, ধরেন কেউ যখন আপনার সাথে কথা বলতেছে, আপনি তার গল্প শুনতেছেন, তার কথা শুনতেছেন, এই ব্যাপারে আপনার আসলেই আগ্রহ থাকা লাগবে। কিন্তু আপনি খুব বিরক্ত হয়ে যাইতেছেন, আর কি ক্যাচ ক্যাচ বক বক শুরু করছে, এই মেন্টালিটি যদি আপনার ভেতরে থাকে তাহলে কিন্তু মানুষ আসলে আপনাকে পছন্দ করবে না। কারণ প্রত্যেকেই চায় তাকে কেউ মনোযোগ দিয়ে শুনুক। সো এই ক্ষেত্রে খুব আগ্রহ করে অন্যকে শুনতে পারার মতন মেন্টালিটি কিন্তু আপনাকে আসলে রাখতে হবে যদি আপনি চান মানুষ আপনাকে পছন্দ করুক। দুই নম্বর টিপ হলো ডেল কার্নেগি যেটা বলেছে যে পৃথিবীর যত ভাষা আছে সমস্ত ভাষার সবথেকে মধুর ও মিষ্টি শব্দ হলো আপনার নাম। সুতরাং আপনি যখন কারোর সাথে কথা বলতেছেন ওই ক্ষেত্রে কিন্তু তার নাম আপনার যেন মনে থাকে, তার নামটা আপনি যেন বারবার বলেন। একটু লক্ষ্য করেন যে একটা ভিড়ের মধ্যে অনেকগুলো মানুষ আছে, এখানে কিন্তু যদি কেউ দূর থেকে আপনার নামটা বলে বা হচ্ছে আপনার নাম না, আপনার নামের আশেপাশে কোনো শব্দ উচ্চারণ হয়েছে, আপনি কিন্তু একটু গলাটা উঁচু করে তাকান যে কে আমারে ডাকলো রে। তার মানে আপনার নামটা কিন্তু আপনার কাছে পৃথিবীর সবথেকে প্রিয় শব্দ। সো যদি চান মানুষ আপনাকে আসলে পছন্দ করুক, আপনার উচিত হলো ওই মানুষগুলোর নাম মনে রেখে তাদের সঙ্গে কথা বলা, কমিউনিকেট করা, নামটা বারবার মেনশন করা। এটা হচ্ছে দুই নম্বর টিপ। এবং তিন নম্বর টিপ সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো মানুষ যখন আপনার সাথে কথা বলতেছে এইটুকু আপনাকে এনশিওর করতে পারা লাগবে যে ওই মানুষটা আসলে গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে আপনার সাথে কথা বলতেছে সে যেন এটা অনুভব করে যে সে খুবই সম্মানিত, সে খুবই গুরুত্বপূর্ণ। এই ফিলিং বা এই অনুভূতি তার মধ্যে আপনাকে ঢুকাইতেই হবে যেই আপনার সাথে কথা বলতেছে। সো এইটুকু যদি আপনি আসলে নিশ্চিত করতে পারেন বা এনশিওর করতে পারেন যে আপনার সাথে কথা বলতেছে সে খুব সম্মানিত বোধ করতেছে, নিজেকে খুব গুরুত্বপূর্ণ মনে করতে পারছে, যে আপনি মনোযোগ দিয়ে তাকে শুনতেছেন, তার নামটা মেনশন করতেছেন, তার সঙ্গে কোনো ঘটা ঘটনা আপনি বিশেষভাবে উল্লেখ করতেছেন, এইভাবে সে কিন্তু নিজেকে গুরুত্বপূর্ণ, রেসপেক্টেড বা ইম্পর্টেন্ট ফিল করতেছে। এই ফিলিং বা অনুভূতি যদি আপনি তার মধ্যে আসলে দিতে পারেন তাইলেও সে কিন্তু আপনাকে আসলে পছন্দ করবে। সো আজকের ভিডিওতে খুবই সংক্ষেপে আমরা ডেল কার্নেগির বিখ্যাত বই how to win friends and influence people এই বইটা থেকে বললাম যে ফান্ডামেন্টাল তিনটা কারণ যেই জন্যে মানুষ আমাদেরকে আসলে পছন্দ করে না বা যেটা করলে পছন্দ করতো।
এক নম্বরটা হচ্ছে যে মানুষের সমালোচনা করা যাবে না, ক্রিটিসাইজ করা যাবে না। দুই নম্বরটা হচ্ছে যে আমাদেরকে অন্যকে প্রশংসা করতে পারা লাগবে। তিন নম্বরটা হচ্ছে যে নিজের স্বপ্ন অন্যের উপরে চাপায় দিয়ে তারা মোটিভেট করে ফেলবেন, এইটা আসলে ত্যাগ করতে হবে। এটা হচ্ছে ফান্ডামেন্টাল তিনটা কারণ। এবং আর যে বাকি তিনটা টিপস আমরা বলেছি যেই জন্য মানুষ আমাদেরকে পছন্দ করবে, সেটা হলে যে মানুষের নাম মেনশন করে কথা বলতে হবে এবং সে যেন খুব গুরুত্বপূর্ণ অনুভব করে নিজেকে, এইভাবে কথাবার্তা বলতে হবে। এবং মানুষের কথা শোনার ব্যাপারে জেনুইন আগ্রহ আপনার মধ্যে আসলে থাকা লাগবে। এই জিনিসগুলা টোটাল ছয়টা জিনিস যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমরা আসলেই আমাদের বন্ধুদেরকে উইন করতে পারবো এবং মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারবো ইনশাআল্লাহ।